তিন ধরনের রোজাদার থাকবে। এক দল শুধু উপোস থাকবে, রোজা হবে না। শুধু কি থাকবে? যে উপোস, রোজা হবে না, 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 হবে না। তারা কারা? যারা রোজাও রাখবে, মিথ্যাও বলবে, রোজাও রাখবে, গীবতও করবে, রোজাও রাখবে, লাখে দশ হাজার দশ হাজার খাবে। খবরদার, তোমার সেহেরি আর ইফতার নাটক। তুমি লাখে দশ হাজার নিবা, আবার সেহেরিও করবা, <laughs> আবার ঘুষও খাবে, ইফতারও করবে, জুলুমও করবে, ইফতারও করবে, গালিও দিবে, রোজাও রাখবে। এদের রোজা হবে না। রোজা কি? রোজা হলো চোখের রোজা। চোখ দিয়ে অশ্লীল দৃশ্য না দেখার নাম রোজা। কান দিয়ে গীবত গালি না শোনার নাম রোজা। মুখ দিয়ে গীবত না করা আর গালি না দেওয়ার নাম রোজা। হাত দিয়ে ইসলাম বিরোধী কিছু না ধরার নাম রোজা। পা দিয়ে ইসলাম বিরোধী জায়গায় না যাওয়ার নাম। তারপরে সেহেরি আর ইফতার। না হলে সেহেরি আর ইফতার না, এটা হলো বাটপার।